পাতাটা হচ্ছে আপনার পোকায় খায় ফেলছে, শুধু আপনার ডালটা।
আসসালামু আলাইকুম।
মানে আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে লিচু নিয়ে। তো এই সময়টাতে হচ্ছে নতুন পাতা বের হচ্ছে, এই যে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন পাতা এখানে এই গাছটাতে বের হয়েছে। তো মোটামুটি অনেক কটা গাছে নতুন পাতা বের হয়েছে এবং যাদের লিচুর বাগান আছে, লিচুর গাছ আছে, তাদের সবারই এরকম নতুন পাতা বের হচ্ছে। তো নতুন পাতা বের হওয়াতে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে পাতাগুলো হচ্ছে পোকায় খেয়ে ফেলে। যেমন এই যে এখানে পোকায় খেয়ে ফেলে, প্লাস হচ্ছে আপনার একটু নষ্ট হয়ে যায়, এই যে এরকম যেটা থেকে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা তো অনেকে হচ্ছে আপনারা চিন্তিত হচ্ছেন, তো এটা চিন্তা করার কারণ নেই। এই যে যেমন এখানে দেখুন, এই পাতাটা হচ্ছে আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা হয়, অনেকে হচ্ছে চিন্তা করতেছেন যে কি ট্রিটমেন্ট করা যাবে, কিভাবে এটা রোধ করা যাবে। তো আসলে এটা ট্রিটমেন্ট আপনারা করতে পারেন, এখানে আপনারা কীটনাশক ওষুধ ব্যবহার করতে পারেন। তো এটা আপনাদের ইচ্ছা, হালকা পরিমাণ, কারণ এটা যদি আপনারা সারা বছর হচ্ছে লিচুর বাগানে কীটনাশক ব্যবহার করেন তাহলে আপনাদের খরচাটা বেড়ে যাবে। তো আমরা যারা বাগান করি, আমরা সাধারণত জানুয়ারি মাস থেকেই শুরু করি বাগানে ট্রিটমেন্ট করা, অনেকে আরও পরেই শুরু করে। তো যারা একটু গাছকে সবল রাখতে চায়, গাছের প্রতি যত্নশীল, তারা অনেক আগেই শুরু করে। আমি সাধারণত জানুয়ারি মাস থেকেই শুরু করি, এর আগে আমি করি নাই। কিন্তু ইদানিং হচ্ছে আপনাদের প্রত্যেকটা আপনার কৃষিকাজে পোকামাকড়, নতুন নতুন পোকামাকড়, নতুন নতুন রোগের উপদ্রব বাড়ছে, যার কারণে হচ্ছে একটু আরও বেশি সচেতন হওয়ার লাগতেছে আমাদের। তো আপনারা হচ্ছে পোকামাকড় নাশক হচ্ছে একটা কোনো তরল কিংবা হচ্ছে আপনার পাউডার ইউজ করতে পারেন। তার সঙ্গে আপনারা যে কোনো পাউডার ম্যানকোজেব গ্রুপের ইউজ করতে পারেন, তো না করলেও সমস্যা নেই। যেমন এখানে দেখুন যে এখানে আপনার হচ্ছে এই যে এখানে পাতা ছিল, পাতাটা হচ্ছে আপনার পোকায় খায় ফেলছে, শুধু আপনার ডালটা মানে দাঁড়ায় আছে। তো এটা আবার পরবর্তীতে এটা আবার সবল হয়ে যাবে, এটাতে আপনার পাতা হয়ে যাবে। তো এটা চিন্তার কিছু কোনো কারণ নাই। আর আপনারা হচ্ছে এটা আমরা তো এটা দেখে দেখে অভ্যস্ত, যার কারণে হচ্ছে আমরা বুঝতে পারি। তো আপনারা যারা একটা গাছ আছে কিংবা ছোট বাগান আছে কিংবা নতুন বাগান করেন কিংবা লিচুর গাছ নতুন লাগাইছেন, তারা হচ্ছে এগুলো বিষয় নিয়ে খুব চিন্তিত হচ্ছেন। তো চিন্তার কোনো কারণ নেই, এখানে এটা কোনো সমস্যা না। আর যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা এরকম একটা কীটনাশক তরল কিংবা পাউডার আর একটা হচ্ছে পাউডার ম্যানকোজেব গ্রুপের দিয়ে দিতে পারেন। খুব অল্প মানে খরচে দিবেন, বেশি খরচে দেওয়ার দরকার নেই। এই যেমন এইখানে এই পাতাটাও হচ্ছে আপনার কিছু পাতা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে এইটাই, যেহেতু এই সময়টাতে এই সমস্যাটা মুখোমুখি হচ্ছেন অনেকে, সমস্যা মনে করতেছেন, অ্যাকচুয়ালি এটা সমস্যা না। তো তাদের জন্য আজকের হচ্ছে এই তথ্যটা। আর সামনে হচ্ছে এটা হচ্ছে নভেম্বর মাস, ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারিতে আমাদের হচ্ছে লিচু পরিচর্যা শুরু হবে। তো তখন তো আপনারা রেগুলার আমার ভিডিও দেখবেন, দেখতে পাবেন। সেখানে আমি কিভাবে লিচুর বাগান পরিচর্যা করি সেটা আপনারা দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।